Hello friends, আসসালামু আলাইকুম। তো চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে আমরা। তো আজকে আমাদের ভিডিওতে সাহায্য করবেন আমার ভাগনা। তো আমরা মামু ভাগনা দুজন একসাথে ভিডিও করে থাকি। তো শুরুতে যে কালেকশনটা আজকে দেখাবো কোটা ড্রেস, কোটার মধ্যে। তো এটা কিন্তু বিস্কিট কালার কম্বিনেশন। তো এইটা দেখবেন অনেকেই করতেছে আপনার কালারিং, আর আমরা আজকে যেই কম্বিনেশনটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট কালার বডির মধ্যে ওড়নার কালারগুলো শুধু চেঞ্জ হবে, মানে কন্ট্রাস্ট দেখাবো। তো আমাদের শপের ঠিকানাটা এর আগেও আমরা দিয়ে দিয়েছি, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, দোকান নাম্বার ছেষট্টি, দ্বিতীয় তলা। চলে আসলে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর ওড়না, মাশাল্লাহ অনেক সুন্দর ওড়না। ওড়নার কালার কম্বিনেশনটা দেখুন চমৎকার, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। তো এটা কিন্তু সম্পূর্ণ কটন বডি, আর ওড়নাটা হচ্ছে কোটা হবে। নিচের কাজটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর করে নিচের কাজটা দেওয়া আছে। নিচের প্যানেলটাও অনেক সুন্দর, বডিটায় পুরোটা চিকেন কাজ করা, চমৎকার করে দেওয়া আছে। কালার কম্বিনেশন কম্বিনেশনটাও খুবই সুন্দর, খুবই জোস। তো প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, ফিক্সড প্রাইস। এটা কিন্তু হোলসেল প্রাইস, আর যারা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে বুকে এমব্রয়ডারি কাজ করা পুরো বডির ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর কাপড়টা কিন্তু সুইস কটন কাপড়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিনা, এটা কিন্তু সুইস কাপড়। যারা সুইস কাপড় ব্যবহার করেছেন তারা জানেন যে অনেক আরামদায়ক হয়, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হয় সুইস কটন। সেই কাপড়টা এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্যানেল, হাতার হাতার সুন্দর এমব্রয়ডারি কাজ করা। কাপড়টাও দেখেন একদম সুইস কাপড়। আর এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেল। এক কথা ড্রেসটা ওয়াও। সালোয়ার দেওয়া আছে সাথে, কটন সালোয়ার। আর এটার ওড়নার কালারটা হচ্ছে এইটা, ওড়নাটাও জোস, কোটার মধ্যে টোটালি এমব্রয়ডারি করা। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, এই দেখেন অনেক সুন্দর কোটার মধ্যে এমব্রয়ডারি। এমব্রয়ডারি কাজটাও কিন্তু ওয়াও, দেখুন কত সুন্দর করে নিখুঁত কাজ করা হয়েছে এখানে। এমব্রয়ডারি কাজগুলো খুবই চমৎকার। তো পুরো বডিটার মধ্যে সাইডে আপনার এইভাবে প্যানেল দেওয়া আছে, আর এটা কিন্তু আপনার চার সাইডে আছে, ওড়নার চারপাশেই এই প্যানেলটা আপনার দেওয়া আছে, খুবই সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। এই ড্রেসটা অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কিংবা আমাদের টাইটেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে কামিজ, পুরোটা এরকম অল ওভার হবে। আর এই টাইপের কোটা ড্রেসের ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে গেলে দেখবেন অনেক সুন্দর সুন্দর এরকম ড্রেসের ভিডিও আছে। চাইলে সেখান থেকে নতুন নতুন ড্রেসের ভিডিও নিয়ে আসতে দেখে আসতে পারেন। আর যে ড্রেসটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে, এই যে আমি ধরেছি, এখান থেকে চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন যে যে ড্রেসটা অর্ডার করতে চান খুবই দ্রুত। আর যারা ঢাকার মধ্যে থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, দোকানের নামটা অবশ্যই মনে রাখবেন, Eastern Mallika, Dhaka Eastern Mallika Priyantika fabrics, দ্বিতীয় তলা ছেষট্টি নম্বর দোকান, এই ঠিকানায় চলে আসবেন। যে ড্রেসটা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট নিয়ে নিন। এই যে হাতাটা অল ওভার কাজ করা, ড্রেসটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর কটন সালোয়ার। আর ওনার কালার কম্বিনেশনটা কিন্তু প্রত্যেকটাই জোস, আপনি কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন দেখেন প্রত্যেকটাই জোস। আর এই বিস্কিট কালার ছাড়া এই ড্রেসেরই আমাদের কালারিং বডি, কালারিং বডির ভিডিও আসবে। সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান, সেই ভিডিওটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু আমাদের এই ড্রেসের ভিডিওগুলো কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন সবার প্রথম সবার আগে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা কেনাকাটা করতে খুবই পছন্দ করেন, নতুন নতুন ড্রেসের কেনাকাটা করতে চান, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু ঈদ সামনে চলে আসছে আর ঈদের কিছু ধামাকা কালেকশন অলরেডি কিন্তু চলে আসছে। আর এগুলো হচ্ছে আপনার কটন লাক্সারি ড্রেসগুলো হবে। আর আপনারা ভিডিও করে থাকি ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। আপনারা সরাসরি জানেন, সব সময় জানেন যে আমরা <clears throat> Dhaka eastern Mallika Priyantika fabrics, আমাদের শপ নাম্বার হচ্ছে দুই বাই ছেষট্টি। তো আজকে যে কালেকশনটা দেখাবো এটার কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাবো। আর এই প্যাটার্নের খুব চমৎকার চমৎকার এই যে ড্রেসগুলো নতুন চলে আসছে, তো এগুলোর কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইস থাকবে এবং খুচরাও নিতে পারবেন আপনারা। তো চলুন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে ভিডিওতে। এখান থেকে গলার ডিজাইনটা হবে পুরোটা এরকম অল ওভার কাজ করা হবে, খুব চমৎকার করে কিন্তু কাজ দেওয়া আছে। আর নিচের প্যানেলটা হচ্ছে এইটা, নিচের প্যানেলটা আপনার আলাদা করে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতে আপনার এরকমভাবে টিস্যু প্যানেল দেওয়া আছে। পুরো হাতা আপনার ফুল হাতা বানাতে পারবেন, পুরো অল ওভার কাজ করা বডিটা। আর এটার লেন্থটা কিন্তু হবে ফিফটি ইঞ্চি। অনেক হেলদি আপু যারা আছেন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর ওড়নাটা থাকছে কিন্তু ধামাকাদার একটা চমৎকার ওড়নার, ওড়নাটা থাকছে কটন ওড়না। এখন যুগের সাথে তাল মিলিয়ে যে ড্রেসগুলো চলছে বাজারে এসেছে সেগুলো হচ্ছে আপনার কোটা ওড়নার ড্রেস এবং কোটা ওড়নার বডি। তো এইটা কিন্তু যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার কোটা ওড়না ওড়না হবে, আর ড্রেসটা কিন্তু হবে আপনার কটনের। ওড়নাটার আঁচলে কিন্তু দুই পাশেই এই একই রকম কাজ দেওয়া আছে, খুব চমৎকার আর মন মুগ্ধকর একটা কাজ। আপনারা এই ড্রেসগুলো ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। আর এটা প্যান্টটা দেওয়া আছে কটন, ফুল কটন সালোয়ার। তো চলুন কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আর প্রাইসটা শেয়ার করে দিব। এক কথায় ড্রেসটা ওয়াও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন। এখনই এই যে আমি আমি ফুল স্ক্রিনটা ধরে দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন আর আপনারা অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি। তো চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এটা আরেকটা কালার। এই কালারটা হচ্ছে এর আগের যে কালারটা দেখেছিলাম সেটা ছিল ইয়েলো কালার বাসন্তী, আর এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার কিংবা ইট কালার বলতে পারেন। এখান থেকে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটাই কিন্তু আপনার অল ওভার এমব্রয়ডারি কাজ হবে। আর নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর, আলাদা একটা প্যানেল দেওয়া আছে, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ বোরিং করা। আর নিচের হাতের যে কাজটা দেওয়া আছে, হাতের কাজটা আপনার একই রকম বোরিং কাজ হবে। তো এক কথায় ড্রেসটা কিন্তু ওয়াও। আর ওড়নাটা থাকছে আপনার সেম ইট কালারের মধ্যেই ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কোটা ওড়না হবে, খুব সুন্দর ওড়না। ওড়নাতেও আপনার খুব চমৎকার করে বোরিং কাজ দেওয়া আছে। তো ওড়নাগুলো বিশাল বড় বহর হবে আর ওড়নার চারপাশেই কাজ হবে। যেহেতু ড্রেসগুলো আপনার কটন ড্রেস আর ওড়নাটা কোটা ওড়না, সেহেতু আপনার ড্রেসের প্রাইস থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আপনারা অনলি তেইশশো পঞ্চাশ টাকায় লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা সংগ্রহ করতে হলে এখনই আপনাকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তারপর আপনার সময় উপযোগী করে যে কোনো সময় আপনি আমাদের কল দিয়ে অর্ডার করে নিতে পারেন এই ড্রেসটি। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, আসতে হবে দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি। তো এইটার যে এখন যেই কালার আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। তো সাথে সাথে আপনাদের এই মিষ্টি কালারটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা পুরোটা এইরকম করে অল ওভার কাজ করা হচ্ছে। আর নিচের প্যানেলটাও অসম্ভব সুন্দর একটা কাজ দেওয়া আছে। তো একই প্যাটার্নের ফুল হাতা বানাতে পারবেন, অনেক হেলদি আপু যারা আছেন তারাও এগুলো ব্যবহার করতে পারবেন। হাতার ডিজাইনটাও কিন্তু ওয়াও, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। প্যান্টের কাপড়টা আড়াই গজ দেওয়া আছে, ফ্রি সাইজ। যারা প্লাজো স্কার্ট বানাতে চান তারা সেভাবেও বানাতে পারবেন। আর ওড়নাটা কোটা হওয়ার কারণে একদম ব্যতিক্রম একটা কালেকশন, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। আর একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। আর এই টাইপের কোটা ওড়নার ড্রেস কিংবা কোটা ওড়নার আপনার আর ডিজাইনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে সব সময় আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে ভুলবেন না, আর অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, তার আগে ড্রেসের প্রাইসটা কিন্তু বলে দিয়েছি, আবার আপনাদের স্মরণ করে দিচ্ছি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আর এখন ড্রেসটা অর্ডার করার জন্য আপনারা কিন্তু স্ক্রিনশট এখান থেকেই নিয়ে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আসসালামু আলাইকুম ফ্রেন্ড। তো বরাবরের মতো আমরা চলে আসলাম ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স। আমাদের শপের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় দুই বাই ছেষট্টি। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, আজকে না আমরা কিছুদিন যাবতই কোটা ড্রেস কিংবা কোটা ওড়না এই টাইপের ড্রেসগুলো নতুন যেগুলো আসতেছে মার্কেটে, আসলে আমরা সবসময় নতুন ড্রেসের ড্রেস নিয়ে কাজ করি, যেগুলো নতুন ট্রেডিংয়ে থাকে, যেগুলো ট্রেন্ডে থাকে, ওই ওই ড্রেসগুলো নিয়ে আমরা কাজ করতে পছন্দ করি আর ওগুলো নিয়ে সবসময় করি। এই কারণে আমাদের কিছু কাস্টমার আছে যারা আমাদের থেকে নিয়ে সেল করে। আমরা নতুন সব ডিজাইন, নতুন সব কাপড় নিয়ে কাজ করি। তো আজকে যে কালেকশনটা থাকছে সম্পূর্ণ কোটার মধ্যে, এটা হচ্ছে আপনার নিচে এমব্রয়ডারি, টোটালি এমব্রয়ডারি কাজ করা, বডিটা এরকম পুরোটা জামদানি বডি, এটার মধ্যে ইনার দেওয়া আছে, হ্যাঁ, ফলসের কাপড়টা সহ ভেতরে সেট করা আছে। তো এটা ফোর পিস কটন কাপড়, কিন্তু কোটা কাপড়। হাতাটা অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে, হাতার কাজটাও খুবই সুন্দর, এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এটার সাথে কটন প্যান্ট আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অসম্ভব সুন্দর ওড়নাটা। তো আপনারা যারা আমাদের এর আগে কোটা ডিজাইনের ভিডিও দেখেন নাই, তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে কোটা ডিজাইনের কিছু নতুন ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন আমরা নতুন নতুন কোটা ডিজাইন কিংবা কোটা ওড়না এই টাইপের ড্রেসের ভিডিওগুলো দিচ্ছি, যেগুলো এবার ঈদে আপনারা পাবেন, ওগুলো অলরেডি আমাদের কাছে চলে এসেছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, হাতার কাজটাও অসম্ভব সুন্দর। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা, সালোয়ারটা দেওয়া আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ফোর পিস, ইনার কাপড় সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখুন, ওড়নাটা অসম্ভব সুন্দর ওড়না, দেখার মতো একটা ওড়না। ওড়নার প্রিন্টটাও চমৎকার, প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। আর ওড়নাটার চারপাশেই কাজ থাকছে। আর এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ফোর পিস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা কালার হচ্ছে এইটা, তো এটাও ফোর পিস, ইনার কাপড় সহ দেওয়া আছে। কালারটা বাঙ্গি কালার কিংবা মিষ্টি কালার বলতে পারেন, এই টাইপের কালার। ওড়নাটা কিন্তু ওয়াও, ওড়নাটা অসম্ভব সুন্দর। আর পুরো ওড়নাটাই কিন্তু গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন। ওড়নার চারপাশেই কিন্তু কাজ করা, এগুলো একদম পেটানো কাজ। তো এরকম প্রতিদিন প্রতিদিন আমরা কোটা ড্রেস কিংবা পাকিস্তানি ড্রেস, সব ধরনের ড্রেসের ভিডিওগুলো ছেড়ে থাকতেছি। তো যারা এখনও এই ড্রেসের ভিডিওগুলো দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে নতুন ড্রেসের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই টাইপের ড্রেসের ভিডিওগুলো সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আপনারা, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকুন। নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমরা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স, আমাদের শপের নামটা অনেকেই জানেন, তারপর আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দোকান, আর দ্বিতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি নাম্বার দোকান। তো আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার টোটালি ফোর পিস দেখাবো। এটা কিন্তু জর্জেট, একটা প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ড্রেস। তো অনেকে বিয়ে অনুষ্ঠান কোথাও যাওয়ার জন্য একটু জর্জেট ড্রেস পছন্দ করেন কিংবা জর্জেট ড্রেস পরতে ভালোবাসেন, কাউকে গিফট দিলেও সুতি দিতে পছন্দ করেন না, যে একটু জর্জেট দিলে একটু ভালো দেখা যায়, দামি মনে হয়, তাদের জন্য কিন্তু একটা সুন্দর জর্জেট ড্রেস চলে আসছে। এটা কিন্তু নিচে সম্পূর্ণ আপনার প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজটা দেওয়া আছে। এমব্রয়ডারি কাজটা খুবই চমৎকার। আপনারা যদি টেইলারকে দিয়ে এই যে এই জায়গাটা ছিদ্র করা নাই, আপনারা চাইলে এখানে যদি কাটওয়ার্ক করে নেন তাহলে আপনার এই ড্রেসটা কিন্তু দেখতে আরও সুন্দর হবে, আরও চমৎকার হবে, আরও দেখতে অনেক ভালো দেখা যাবে। তো এখানে সম্পূর্ণ প্যানেলটা দেওয়া আছে আর পুরো বডিটা কিন্তু জর্জেট বডি, অনেক সুন্দর। এখানে আমরা একটু গলার কাজটা আপনাদের দেখিয়ে দিই। এটা কিন্তু আলাদা করে এমব্রয়ডারি কাজ ইয়োক টাইপের বসানো আছে। গলার কাজটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি চান এই গলার কাজটাকে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এখান থেকে তুলে আপনারা যেভাবে ইচ্ছে ছোট বড় করে নিতে পারবেন। টোটাল গলার কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো এটা কিন্তু আপনার ফোর পিস, ইনারের কাপড়টা আপনার ড্রেসের ভিতরে দেওয়া আছে, সেট করা আছে, খুব সুন্দর একটা ইনারের কাপড়। তো আমরা এটার ব্যাক পোর্শনটা দেখব। ব্যাক পোর্শনটা আপনার সেম করে কিন্তু প্রিন্ট করা।
কামিজের ব্যাক পোর্শনটা সেম করে প্রিন্ট করা আছে। তো এইটার কাজ সাথে কি কি আছে চলুন আমরা একটু দেখে নিই। সালোয়ার ওড়নাগুলা, তো এটার সাথে সালোয়ার হচ্ছে এইটা, খুব সুন্দর একটা জর্জেট ড্রেসের সাথে মাখন সালোয়ার দেওয়া হয়েছে এখানে। সালোয়ারগুলো একদম সফট, আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না, কোটা ওড়না থাকছে। আর আপনারা জানেন যেহেতু আমরা এখন ঈদের জন্য নতুন যে কালেকশনগুলো তুলতেছি কিংবা এবার আসতেছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ কোটা ড্রেস কিংবা কোটা ওড়না। তাই আমরা জর্জেট ড্রেসের সাথে একটি কোটা ওড়না নিয়ে চলে আসলাম। ওড়নার প্রিন্টটা দেখুন, মাথা নষ্ট করার মতো অসম্ভব সুন্দর একটা কালারফুল একটা ওড়না। ওড়নার দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। দেখুন ওড়নার কাজটা কিন্তু খুবই চমৎকার, কালারফুল একটা ওড়না। তো এই ড্রেসটার একটা কালারই হয়, কোনো কালার হয় না। যারা এই ড্রেসটা সংগ্রহ করতে চান যে এখান থেকে এখন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে নিলে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শপে চলে আসতে পারেন। ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা আপনি সম্পূর্ণ ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কাউকে গিফট দিতে যান, কাউকে জন্মদিনে, অনুষ্ঠানে, বার্থডেতে কিংবা ঈদে কাউকে গিফট করতে চান, তাহলে এই ড্রেসটা কিন্তু পারফেক্ট একটা ড্রেস হবে কাউকে গিফট করার জন্য। কারণ কালারফুল একটা খুবই চমৎকার। অনেকেই চিন্তা ভাবনা করেন যে কাউকে একটা ড্রেস দিতে হবে, একটু দামি মনে হবে, একটু অন্যরকম ড্রেস দিব, তারা কিন্তু এই ড্রেসটা সংগ্রহ করতে পারেন। দেরি না করে কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। তো এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আরও আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।